গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কর্মসূচি দেশ গড়তে জুলাই পদযাত্রাকে ঘিরে উত্তেজনা চরমে পৌঁছেছে। বুধবার সকালে সদর উপজেলার গান্দিয়াসুর এলাকায় একটি অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী হয় গোপালগঞ্জ। ঘোনাপাড়া-টেকেরহাট আঞ্চলিক সড়কে গাছ কেটে রাস্তা অবরোধ করে একদল লোক। স্থানীয় সূত্র বলছে, এদের বড় অংশই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও নিষ্ক্রিয় আওয়ামী লীগের নেতাকর্মী। পথে পথে বাধা তৈরি করে তারা চেষ্টায় ছিল জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ব্যাহত করার। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যখন এগিয়ে যান গোপালগঞ্জ সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান, তখনই ঘটে ভয়ঙ্কর এক ঘটনা। সাধারণ প্রশাসনিক তৎপরতায় বাধা দিতে গিয়ে প্রথমে পুলিশ সদস্যদের ওপর হামলা করা হয়। এরপর লক্ষ্যবস্তুতে পরিণত হয় ইউএনওর গাড়িবহর। হামলা ও ভাঙচুর চালানো হয় নির্বাহী কর্মকর্তার গাড়িতে, নিশ্চিত করেছেন তিনি নিজেই। ইউএনও বলেন, আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে জাতীয় নাগরিক পার্টির পথসভা ও পদযাত্রার কর্মসূচি ছিল। সেই কর্মসূচিকে বানচাল করতেই একদল লোক পরিকল্পিতভাবে পথে পথে বাধা সৃষ্টি করেছে, আর আমরা বাধা দিতে গেলে হামলার শিকার হই। এ ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি। তবে স্থানীয় জনসাধারণের মধ্যে সৃষ্টি হয়েছে চরম উদ্বেগ ও আতঙ্ক। আসন্ন রাজনীতি ও রাজনৈতিক সহিংসতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে, কোন পথে যাচ্ছে আমাদের রাজনীতি? ঘটনার পুরো তদন্ত দাবি করেছেন সচেতন মহল।